হ্যালো ফ্রেন্ডস, আবাস যোজনা নিয়ে এই মুহূর্তে একটি আপডেট উঠে এসেছে। রাজ্য সরকারের তরফ থেকে আবাস যোজনা নিয়ে কী জানানো হয়েছে আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন। তিন বছরে উৎসাহ ভাতা বকেয়া আবাস বন্ধুদের রাজ্য জুড়ে প্রায় চার হাজারের কাছাকাছি আবাস বন্ধু রয়েছেন। তাদের দাবি, দু হাজার উনিশ কুড়ি এবং কুড়ি একুশ এবং একুশ বাইশ অর্থবর্ষে ভাতার টাকা এখনও পর্যন্ত মেলেনি। প্রশাসন সূত্রে জানা যায়, আবাস বন্ধুরা আবাস যোজনার ঘর তদারকি না করায় সমস্যায় পড়েছেন উপভোক্তারা। আবাস প্রকল্পে বন্ধ আবাস বন্ধুদের তদারকি। তাদের অভিযোগ, তিন বছর ধরে তারা উৎসাহ ভাতা পাচ্ছেন না। প্রশাসনের বিভিন্ন দপ্তরে অভিযোগ জানিয়েও সুরাহা হয়নি। আটই এপ্রিল সল্টলেকে পঞ্চায়েত দপ্তরে স্মারকলিপি জমা দেয় আবাস বন্ধু সংগঠনের প্রতিনিধি দল। বিক্ষোভও দেখায় দলটি। রাজ্য জুড়ে প্রায় চার হাজারের কাছাকাছি আবাস বন্ধু রয়েছেন। তাদের দাবি, দু হাজার উনিশ কুড়ি, কুড়ি একুশ এবং একুশ বাইশ অর্থবর্ষে ভাতার টাকা মেলেনি। উৎসাহ ভাতার বকেয়া পরিমাণ কয়েক লক্ষ টাকা ছাড়িয়েছে। বাংলার বাড়ি প্রকল্পে তাদের নিযুক্ত করা ও ষান্মাসিক ভাতা দেওয়ার বিষয়েও তারা দাবি জানিয়েছেন একাধিকবার। প্রশাসন সূত্রে জানা যায়, আবাস বন্ধুরা আবাস যোজনার ঘর তদারকি না করায় সমস্যায় পড়েছেন উপভোক্তারা। প্রকল্পে ঘর তৈরির কাজে নজরদারি নিয়ে প্রশ্ন উঠেছে। উপভোক্তারা টাকা পেয়ে ঘরের কাজ শুরু করেছেন কিনা বা কিভাবে তৈরি করেছেন সেসবের উপরে নজরদারি লোকের অভাব রয়েছে। এই পরিস্থিতিতে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অনেক উপভোক্তা সমস্যায় পড়েছেন। আবাস প্রকল্পের তদারকির জন্য দু হাজার সতেরো সালে পঞ্চায়েত দপ্তরের নির্দেশে আবাস বন্ধু নিযুক্ত করেছিল বিভিন্ন পঞ্চায়েত। ঘরের কাজ নির্দিষ্ট সময়ে ঠিকমতো করা হচ্ছে কিনা সেদিকে তারা নজর রাখতেন। বিনিময়ে আবাস বন্ধুদের ঘর প্রতি নজরদারির জন্য চারশো টাকা করে মজুরি দেওয়ার কথা। রাজ্য সরকারের আধিকারিকদের দাবি, কেন্দ্রীয় সরকার ওই প্রকল্পে বরাদ্দ বন্ধ করার পরে রাজ্যের তরফে ঘর তৈরির টাকা দেওয়া হচ্ছে, কিন্তু তদারকির লোক না থাকায় ফাঁকির আশঙ্কা করেছেন অনেকে। প্রকল্পের প্রথম কিস্তির ষাট হাজার টাকা হাতে পেলেও তাই ঘর তৈরির তদারকি লোকের অভাবে উপভোক্তাদের অনেকে দোটানায় পড়েছেন। কতটা লম্বা, কতটা পাকা দেওয়াল এবং ঘরের নকশা কেমন হবে তা নিয়ে দ্বন্দ্ব থাকছে। অনেকে নিজেদের মতো করে ঘর তৈরির পরিকল্পনা করেছেন, কিন্তু তাতে ভবিষ্যতে সমস্যা হবে কিনা সেই প্রশ্ন আছে অনেকের। বর্তমানে প্রতিটি পঞ্চায়েতের কর্মীদের দিয়ে বিষয়টি তদারকি করা হচ্ছে। তারাই বাড়ি তৈরি থেকে শেষ পর্যন্ত তদারকি করবেন। অন্যদিকে পঞ্চায়েতগুলির কর্মী কম থাকায় সাগর ব্লক প্রশাসন নিজেদের উদ্যোগে আবাস বন্ধুদের কাজে লাগিয়েছে।
আবাস বন্ধু সংগঠনের রাজ্য সম্পাদক শেখ আবদুল্লাহ বলেন, দু হাজার আঠেরো সালে আমাদের দিয়ে আবাসের সমীক্ষা করানো হয়। এখন আবাসের কাজ শুরু হয়েছে, কিন্তু আমাদের কাছে নেওয়া হচ্ছে না। তিন বছরের বকেয়া এখনও পাইনি। এক একজনের চার থেকে সাত লক্ষ টাকা পর্যন্ত বকেয়া রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার জেলাশাসক সুমিত গুপ্ত বলেন, কেন ওরা তিন বছরের বকেয়া ভাতা পাননি তা খোঁজ নিয়ে দেখছি। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদারের সঙ্গে ফোন ও মেসেজে যোগাযোগের চেষ্টা হলেও তিনি উত্তর এখনও পর্যন্ত দেননি।